সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে। এভাবে বাকি
Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি একটি নতুন রেসিপি। আজ আমি বসে পড়েছি খেজুরের গুড় নিয়ে। আজ আমি খেজুরের গুড় দিয়ে আর শুকনো চালের গুঁড়ি দিয়ে দারুণ একটা pitha recipe বানাবো। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করুন আর বলবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। চলুন এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব আড়াইশো মতো দুধ। দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখছেন তো দুধটা বলক উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে ভালো করে একটা পাক করে নেব, ফুটিয়ে নেব। এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চিমচি মতো লবণ। লবণ দিলে যে কোনো খাবারের স্বাদটা কিন্তু বেড়ে যায়। আর দিয়ে দেবো একটা এলাচ ফেটে নিয়েছি, ভালো করে ফুটে নিয়েছি। এবার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো শুকনো চালের গুঁড়ি, বাজারে যা কিনতে পাওয়া যায় আমাদের এগুলো ঘরে। এবার দিয়ে দেবো আর আস্তে আস্তে নাড়তে থাকবো। ভালো করে এটা একটা শক্ত ডো পাকিয়ে নেবো, শক্তভাবে একটা ডো বানিয়ে নেবো। এবার এ দেখেন এটা শক্ত হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা শক্ত হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এটা আমি ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি ঠান্ডা করে ফিরে এসেছি। আমি একটুখানা সাদা তেল লাগিয়ে নিয়েছি, ভালো করে এরকম করে পাঁচ মিনিট মাখিয়ে নেব। তাহলে হাতে আর চেটচেটে হয়ে লাগবে না, আর পিঠেটা ফাটবেও না। এটা হবে খেজুর পিঠা, খুব সুন্দরভাবে হবে। আমি ছোট ছোট করে এতটুকু করে লিচি কেটে নেব। আর এইভাবে করবো, চাপটা করে আপনাদের যে যেরকম ইচ্ছা সেরকম করে করতে পারেন। এইভাবে করে নেব, দেখুন সুন্দর লাগবে দেখতে। এইভাবে প্রত্যেকটা পিঠা করে নেব।
এভাবে করে নিচ্ছি। এভাবে সবগুলো করে ফিরে আসছি। মাঝখানটা মোটা আর দুই দিকে একটুখানি সরু সরু হবে, এইভাবে করে নেব। ফিরে আসছি সবগুলো করে। সবগুলো পিঠে আমার রেডি। এই দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এই দেখুন খেজুর গুড়ের আর শুকনো তালের গুঁড়ি দিয়ে দারুণ একটা খেজুর পিঠা। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে থেকে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে এগুলোকে ভেজে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো, ভেজে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনি আপনি ফুলে উঠবে, দেখুন কতটা সুন্দরভাবে পিঠে হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেবো, উল্টিয়ে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ লাগে খেজুর গুড়ের এই পিঠাগুলো। কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছে। এবার আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে। এভাবে বাকিগুলো ভেজে নেব। আমার কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। সব পিঠাগুলো ভেজে নিয়েছি। কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগে। কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব লোভনীয় একটা খাবার, কতটা সুন্দরভাবে হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, একবার পুরো একবারে খাস্তা, দারুণ লাগবে খেতে। আর এই যে কত সহজেই শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝটপট বানানো যায়, যে কেউ বানাতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে, সামান্য দুটো উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। আর এই যে এত সুন্দর, মানে দারুণ লাগবে খেতে। এই দেখুন পুরোটা কি সুন্দর। এটা ঠান্ডা করলে আরো ভালো লাগবে খেতে। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান আর সবাইকে খাওয়ান, দেখেন খুব ভালো লাগবে।